Hey guys, welcome to my channel. তো চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি গল্প নিয়ে। তো যারা যারা গল্প শুনতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। শুনলাম নাকি সাত্যকি বিয়ে করছে। কেন, তুই আজ শুনলি বুঝি? না মানে আজ নয়, বে থেকেই শুনছি। শুনছি যখন তখন শুনেই থাক, বেশি ভাবতে যাস না, নিজেই কষ্ট পাবি। কি যেন নাম মেয়েটার? পারমিতা। নিজের কাটা ঘায়ে নিজে লবণ না ছেটালে তোর শান্তি হয় না বল? শান্তি আর কিসের, তুই আছিস একমাত্র আমাকে বোঝার মানুষ। সত্যি বলতে আজ যে আমি ঠিকভাবে বেঁচে আছি তা একমাত্র তোর জন্য। সেদিন কথায় কথায় আমার আর অন্তরার মধ্যে এই কথাটা হয়েই গেল। আর সন্দেহ রাখবেন না, সাত্যকি আমার প্রাক্তন প্রেমিক। একটা সময় যখন সব আলো নিভিয়ে দিয়ে সাত্যকি আমাকে অন্ধকারের মধ্যে ছুঁড়ে ফেলে চলে যায়, তখন ওই অন্তরাই ছিল যে আমার অন্ধকারেও আমার সঙ্গ দিয়েছিল। তাই আজ কথায় কথায় সাত্যকির কথা জিজ্ঞেস করাতে সে খানিক চটেই গেল। অন্তরা চটে যাওয়াটাই স্বাভাবিক, যে মানুষটাকে নিজের সবটা উজাড় করে দেওয়ার পরেও আমাকে নিজের কাছেই ঠকে যেতে হয়েছে, তার কথা ভাবলে প্রিয় বন্ধুর মাথা চটাটাই বোধ হয় স্বাভাবিক। সত্যি বলতে এখন আর আমি ওর কথা ভাবি না, তবুও মাঝে মাঝে আশেপাশের ঘটনাগুলো একবার করে মনে করিয়ে দেয় যে আমার জীবনে কখনো সাত্যকি নামের কেউ ছিল। ব্যাস ওইটুকুই। আসলে প্রেমের সাগরে ভাসবো বলে যে প্রেমের খেলায় একদিন মেতে উঠেছিলাম, সেই খেলা যে কখনো ঘৃণার সাগরে ভাসিয়ে নিয়ে যাবে সেটা ভাবিনি। তবে ভাবা আর না ভাবাতে কি আসে যায়, যা ঘটেছে তাই বাস্তব। অবশ্য বাস্তবের আড়ালেও কখনো অন্য কথা লুকিয়ে থাকে, কিন্তু এ বাস্তব বাইরেও যা আর ভেতরেও তা। কাজেই বাস্তবটাকে একটা সময় পর মেনে নিতে হয়েছে আমাকে। আমি না থাক, আমি কে সেটা না হয় নাই বা বললাম, বরং আপনারাই আমাকে কোনো একটা নাম দেবেন। উপেক্ষিতা, পাগল, উন্মাদ, কলঙ্কিত, আরও অনেক নামেই আমাকে অনেকে চিহ্নিত করে থাকেন। আপনারা আমায় যা খুশি বলতে পারেন। আর অন্তরা আমার সবথেকে কাছের বন্ধু, বেস্ট ফ্রেন্ড শব্দটা ওকে বর্ণনা করার জন্য যথেষ্ট নয়, তার থেকে প্রাণের বন্ধু বললেও আরও সুন্দর হয়। আর সাত্যকি, সে হলো আমার কোনো সময়ের প্রেমিক। তবে এ কাহিনীতে আরও অনেক সাইড চরিত্র আছে, যেমন ওই যে সাত্যকির প্রেমিকা পারমিতা, বিয়ে করছে এখন দুজনে। সে যাই হোক, এ কাহিনী আমার ঠিকই, তবে শুধু আমারই নয়, এ কাহিনী পড়ে যাদের মনে হবে তারাও এ কাহিনীর অংশ।
যারা আমার কাহিনীতে তাদের কাহিনী খুঁজে পাবেন, তাদের মধ্যে সেই তাদের কাহিনীটা আমি, আমিটাও আমি। আর অন্তরা সে আমার মতো আপনাদেরও প্রাণের বন্ধু। আর আপনাদের কাহিনীতে যে যারা আপনাদের ভালোবাসার সুযোগ নিয়ে ঘরের কোণে বসিয়ে আপনার চোখে জল নিয়ে এসেছে, তারা আপনাদের কাহিনীর সার্থকী। অনেকে হয়তো শিরোনাম দেখে ছুটে আসতে পারেন ব্যর্থ প্রেমের উপাখ্যান, কিন্তু পড়তে এসে ভাবতেই পারেন ব্যর্থ জিনিসকে পড়ার কি দরকার। এ কাহিনী তাদের জন্য নয়, এ কাহিনী তাদের জন্য যারা আমার মতোই উপেক্ষার শিকার, যারা বঞ্চনার শিকার, যারা আমার মতোই কোনো সময়ে অন্ধকারে হারিয়ে গেছে, যারা সবটা দেওয়ার পরেও ভালোবাসার কাছে ঠকে গেছে। এ কাহিনী তাদের জন্য। আসলে ব্যর্থতা কখনো বিফলে যায় না, ব্যর্থতা একটা নতুন শুরুর সূচনা করে দেয়। আর আমার ব্যর্থতার এই কাহিনী যদি একজনের নতুন কিছু শুরু করার প্রেরণা যোগাতে পারে, তবে জানবো আমার এই কাহিনী লেখা সার্থক। বছর দশ আগের ঘটনা। কৈশোরকাল, সবে যৌবনের নেশা লাগা শুরু হয়েছে। হঠাৎ করেই তখন দরজায় এসে টোকা দিল প্রথম প্রেমের পরশ। সবে তখন ক্লাস ইলেভেন। কিভাবে হলো, কখন হলো ঠিক জানি না, তবে কিছু একটা হলো এটা বুঝতে পারলাম। সাত্যকির সাথে আলাপ আমার ক্লাস নাইনেই, তবে তখন এসব কিছুই ছিল না। একাদশে আসার পর ওকে আস্তে আস্তে চিনতে শুরু করলাম। কখনো চুপি চুপি ওকে আড়াল থেকে দেখতে শুরু করলাম, কখনো ও ক্লাসে আসতে দেরি করলে ওর জন্য অপেক্ষা করে বসে শুরু করলাম। ওর জন্য টিফিন নিয়ে আসা, একসাথে বসা, গল্প গুজব করা, হাসি মজা, আরও কত কি। বোধহয় ভালো বন্ধুত্ব তৈরি হলো আমাদের। আস্তে আস্তে বন্ধুত্ব থেকে ভালো লাগা, আর ভালো লাগা থেকে ভালোবাসা। এভাবেই আমাদের কাহিনীটা শুরু। বলতে পারেন অশুভ পরিণামের শুভ সূচনা। দশ বছর আগে কত স্বপ্নই না দেখতাম ওকে নিয়ে। একসাথে জীবন কাটানোর স্বপ্ন, ওর সাথে বিয়ে করার স্বপ্ন, আরও কত স্বপ্ন। আজ সেসব মিথ্যা প্রলাপ মনে হলেও একটা সময় এই মিথ্যে প্রলাপই আমাকে বেঁচে থাকার স্বপ্ন জোগাত। তাই যখন শুনলাম দুদিন বাদেই সাত্যকি বিয়ে করছে, তখন মনের মধ্যে সুপ্ত থাকা এতদিনের সামাল দেওয়া প্রেমিক মন যেন একটা মোচড় দিয়ে উঠল। একদিন তো আমিও সেই স্বপ্ন দেখেছিলাম, যেখানে আজ আমার থাকার কথা ছিল, সেখানে আজ অন্য একজন।
এখন এটাকে যদি আপনারা আমার ব্যর্থ আশা বলে মনে করেন, তবে সে ভুল ভেঙে ফেলুন। এটা আশা নয়, এটা একটা সুপ্ত বেদনা, যেটা আজ আমার চোখের জলের মধ্যে দিয়ে লাঘব হওয়া স্বপ্ন দেখছে। সব কিছু শেষ হয়েও কোথাও না কোথাও তার একটা রেশ ছেড়ে যায়। এটা হয়তো সে রেশেরই বহির্প্রকাশ। তাই অন্তরা আজ আমার যতই বাস্তবতা দেখিয়ে সামাল দেওয়ার চেষ্টা করুক, এ চোখের জলকে আজ বেরিয়ে যেতে দিতে হবে। হয়তো এর পরেই এর রেশ কাটবে, নাকি তখনও রাতের সব তারাই দিনের আলোর গভীরে লুকিয়ে থাকবে, জানি না। তবে এ সময় আমি সাত্যকির কথা ভাবছি না, ভাবছি আমার স্বপ্নগুলোর কথা, সেই ভাঙ্গা স্বপ্নগুলোর কথা, যে স্বপ্ন একদিন আমার বাঁচার স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্নই একদিন আমার মৃত্যুর দোরগোড়ায় নিয়ে গেল। আর আজ সেই ভাঙ্গা স্বপ্নই আমার চোখে দশ বছর ধরে জমে থাকা অশ্রু অঝোর ঝরায় ঝরিয়ে দিল। চলবে বন্ধুরা? তো বন্ধুরা, যদি এই গল্পের দ্বিতীয় পার্ট চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এই গল্পের দ্বিতীয় পার্টে। ধন্যবাদ সবাইকে।